আপনি তো বেশ অনেক আমার খামারি ভাইদের অনেক প্রশ্ন উত্তর দিচ্ছেন। এখন একজন খামারি ভাইয়ের নাম হলো বিপুল বারুই, ওনার ঠিকানাটা লেখেন নাই, ঠিকানা লিখলে ভালো হতো। তিনি লিখেছেন, মেহেদী স্যারের কাছে জানতে চাই, আমার একটা গাভীন বকনা মাঝে মাঝে হাসি দেয় এবং হাসির সঙ্গে নাক দিয়ে খাবার বের হয়ে থাকে, দয়া করে সমাধান দিবেন।
একদম ইজি সমাধান। আপনি তাকে খাবার এবং পানি, দানাদার খাদ্য এবং পানি আলাদা আলাদা দিবেন। আমি কি বুঝাতে পারছি? দানাদার খাদ্য এবং পানি আলাদা আলাদা দিবেন। যখন আপনি নিজেও এক জায়গায় না, আপনি যদি আপনি সারাক্ষণই পুকুরে এসে ডুবতে ডুবতে থাকেন নাক সহ, তাহলে আপনার হাসি আসবে, নাকে পানি যাবে। আপনার আপনি জানেন না খাদ্যনালী শ্বাসনালী একই জায়গায়, ও সে যখন নাক ডুবায় পানি কোড়াঘুষি খায়, তখন নাকে কোনো না কোনোভাবে এক বিন্দু পরিমাণ ফুটা পরিমাণ তার নাকে চলে যায়, তারপরে সে হাসি দিচ্ছে। আপনি তাকে চেষ্টা করুন একই সঙ্গে তাকে দানাদার খাদ্য দেন, পাশে পানি পাত্র দেন, এটা থেকে পরিত্রাণ একদম এটা সহজ সমাধান হয়ে যাবে।
কোনো ওষুধ ওষুধ নাই
কেউ ওষুধ লাগবে না। গতকালকে আমি একদিন কোশ্চেন করেছিল, আমি বললাম কোনো কোনো মেডিসিন লাগবে না, জাস্ট ওয়েট, কমে যাবে। হ্যাঁ, এরকম একটা কোশ্চেন, খালি ওষুধ দিলেই ভালো হয়ে গেলো।
না না মেন হয়েছে স্যার, আমরা তো দেখি যে গরুরা নাক ডুবাই খেতে দেওয়া হয়, তাহলে গরু মানে পেটটা ভরে খেতে পারে, তাই না? আবার অনেক আপনারা বলছেন যে না শুকনা খাওয়াতে হবে। হ্যাঁ
আপনারা কেন, এটা সায়েন্টিস্টের কথা। এটা গরুকে আপনি আলাদা আলাদা খাবার দেন। দেখেন, আমি এটা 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 স্বীকার করতে কোনো অসুবিধা নাই। আমাদের যে আমরা আমাদের চাইতে ইউরোপিয়ান কান্ট্রিগুলো অনেক অনেক গুণ একশো বছর আগে আছে। তারা গরুকে কিভাবে খাওয়াচ্ছে আপনি তাদেরকে দেখেন, তারা গরুকে কিন্তু আপনার ইয়ে করে খাওয়াচ্ছে, হ্যাঁ, তারা গরুকে ইয়ে করে খাওয়াচ্ছে, ওই আলাদা দানাদার খাদ্য, আলাদা পানি, তাতে হজমের সময় হজমের সুবিধা। ইভেন কি আমরা নিজেরাও, ডাক্তার আমাদেরকে বলে যে আমি দুপুরে ভাত খেয়েছি কিন্তু আমি পানি খাইনি, খাওয়ার এক ঘন্টা পর পানি খান, হাফ অ্যান আওয়ার পরে পানি খান, আপনার হজমে সহযোগিতা হবে।
স্যার, আমাদের এই যে ভুবন কুমার তিনি লিখছেন, স্যার ঘাস ছাড়া শুধু দানাদার খাবার আর খড় দিয়ে কি গরু লালন পালন করা সম্ভব?
ঘাস ছাড়া
ঘাস ছাড়া শুধু দানাদার খাবার আর খড় দিয়ে কি গরু লালন পালন করা সম্ভব? ভুবন কুমার তিনি লিখেছেন,
কি লিখছে?
ঘাস ছাড়া শুধু দানাদার খাবার দিয়ে এবং খড় দিয়ে কি গরু লালন পালন করা যাবে?
হ্যাঁ, ডেয়ারি ফার্ম হবে না, ফ্যাটেনিং হবে, ঘাস ছাড়া হবে যদি আপনি দানাদার করেন।
স্যার কোশ্চেনটা আবার করি যে ঘাস ছাড়া শুধু খড় আর দানাদার দিয়ে কি গরু লালন পালন করা সম্ভব?
গরু বলতে আপনি ডেয়ারি ফার্ম করতে পারবেন না ঘাস ছাড়া, আপনি সার করতে পারবেন, ফ্যাটেনিং করতে পারবেন। সেক্ষেত্রে আপনার আপনার খরচটা বেড়ে যাবে, যেখানে আপনি একটি গরু তৈরি করতে ধরছে একশো টাকা লাগলো, আর যদি ঘাস থাকে সেই গরুটা তৈরি করতে আপনার ষাট টাকা লাগবে। আমি বুঝাম বুঝাতে পারছি টাকাটা এখানে অঙ্কটা কম বেশি, মানে একটা একশো একটা এক্সাম্পল দিয়ে বোঝালাম। আপনি ঘাস দিয়ে যদি ফ্যাটেনিং করেন তাহলে সেখানে খরচ হবে ষাট টাকা, আর যদি আপনি ঘাস ছাড়া করেন সেখানে খরচ হবে একশো টাকা। এখন এটা ডিপেন্ডস অন you আপনি কী করবেন। আর আপনি যদি খড় দিয়ে তৈরি করতে চান ফ্যাটেনিং, তাহলে হ্যাঁ করা যাবে, আপনি ইউরিয়া মোলাসিস করে করবেন। Urea molasses urea urea molasses দিয়ে আপনি শুধুমাত্র সেটা সেটা করতে পারেন, কিন্তু সেটা long not long time, not more than four months, three or four months. আমি মনে হয় আপনি বুঝতে পারছেন, না বুঝলে নেক্সট আমার আবার আপনাকে কোশ্চেন করবে। খড় দিয়ে তিন থেকে চার মাস সর্বোচ্চ আপনি, মানে যদি আপনি ইউরিয়া খাওয়া ইউরিয়া সার খাওয়ান, ইউরিয়া মোলাসিস করে ইউজ করেন।
মানে করে,
আর এছাড়াও করতে পারবেন, আমি সরি আমি আপনি ওরাও করতে পারবেন। খড়ের সঙ্গে আপনার খড় মানে খড় এক কেজি বারো কেজি খড় এক কেজি দানাদার খাদ্য টিএমআর করে খাওয়াতে পারবেন। বারো কেজি খড় এক কেজি দানাদার খাদ্য, তার মধ্যে গমের ভুসি, খেসারি ভুসি আর হচ্ছে খোল, গমের ভুসি, খেসারি ভুসি বা ছোলা ভুসি যেভাবে দেন এভাবে। বারো কেজি খড়ের সঙ্গে, সরি আমি ভুল বলছি, হ্যাঁ বা সরি আমি ভুল বলছি, বারো কেজি বারো কেজি ঘাসের সঙ্গে এক কেজি দানাদার খাদ্য আর ছয় কেজি খড়ের সঙ্গে এক কেজি দানাদার খাদ্য।
আবার বলেন,
আবার বলছি, বারো কেজি ঘাসের সঙ্গে এক কেজি দানাদার খাদ্য টিএমআর করে টোটাল মিক্সটেশন। আর খড়ের সঙ্গে যদি করেন তাহলে ছয় কেজি দানাদার, ছয় কেজি খড় সাথে এক কেজি দানাদার খাদ্য, এভাবে খাওয়াতে পারবেন। তাতে এটা আপনার খরচটা বেশি হয়ে যাবে, অবশ্যই করা যাবে। যাদের সেই সুযোগ নাই করতে চান অবশ্যই করবে, সেক্ষেত্রে উৎপাদন কষ্ট একটু বেশি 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 হয়ে যাবে, ঘাস লাভ একটু কষ্ট হয়ে যাবে।
লাভ করতে গেলে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ এই।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।